কতদিন ইতা গুতাগুতি করতে রে বা মুসলমান? আইজ মোল্লাইন তো আইজ মুসলমান হলর গুতাগুতি কুন্টাকুন্টি কিলাকিলির কারনে আইজ বিজাতি হলে আমরা রে মারার মতো দুঃসাহস পাইতে, ঠিক নেই? আল্লাহর দোয়াই দিয়া কইয়ার আর দলাদলি গ্রুপিং গানো যাইব না, বাধ্য হইতা। বহুত ক্ষতি হয়ে গেছে ইসলাম আর মুসলমানের, আর ক্ষতি খান হোক না, ঠিক না? ঠিক না? আল্লাহ আমরা নেক্সট সমুজ দান করতে হোক, আমিন। ভাই দুশ্মনী তো যারা আমার লগে আর তোমার লগে দোয়া করতে কতদিন কইলানি আল্লাহ ফুলতলি মসলকর সব মধ্যে গান মাফ করে দাও, আল্লাহ কৌমির একটা কেউ মাফ কইরেন না, ইলা কইছেন সারা বেজাল শোনা ভাই যায়নি। নেকির মাহফিল যে করবো যে করার যাইব তার উৎসাহ দেন চান, অন্তত কি আমার এক ভাই তো নেকির কাম করে, ঠিক না? ঠিক না? হিংসা বিদ্বেষ সব তাওরাই। আগামী বছর মাহফিলের লাগে যে কোনো একটা জিনিস একজন ভাইয়ে খুশি মনে হোক, মাইক প্যান্ডেল সিন্নির চাউল যে কোনো একটা জিনিস আগামী বছরের লাগে একজন ভাই আত্মান্ত লুকা।
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা
ভাই নাম কি দা? মাশাআল্লাহ জুনাইদ ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল ফরমাও। নারে তাকবীর। জুনাইদ আহমদ সাহেব, জুনাইদ আহমদ সাহেব, আল্লাহ কবুল ফরমাও। জিন্দা মুর্দার মাফ করে দাও, হায়াতের মাঝে ধনের মাঝে মালের মাঝে বরকত দাও, বংশরে উজালা করে দাও, মুর্দে গানরে মাফ করে দাও।
আমিন।
হুকাম মৌলানা জাকির হোসেন সাহেব ইমাম সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা।
মাওলানা জাকির হোসেন এক হাজার।
নারে তাকবীর। জাকির হোসেন সাহেব আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, মনের আশারে পুরা করে দাও, ইজ্জতের জিন্দগি নসিব ফরমা, হুকাম আমিন।
আবুল আলী সাহেব এক হাজার টাকা, আব্দুল গনি সাহেব পাঁচশো,
আব্দুল গনি সাহেব পাঁচশো টাকা, আবুল আলী সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা। নারে তাকবীর। আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, মনের আশারে পুরা করে দাও, ইজ্জতের জিন্দগি নসিব ফরমা, হুকাম আমিন।
আসকান মিয়া দুই হাজার,
আজকাল মিয়া সাহেব দুই হাজার টাকা ও দরকার, দশ লাখ টাকার বুঝা এক হাজার দুই হাজার পাঁচশো যে যত পারেন হোক, আল্লাহ বরকত দিলেন। আজকাল মিয়া সাহেব দুই হাজার টাকা দিলে হোক, মারহাবা। আজকাল মিয়া সাহেব দুই হাজার টাকা, আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দে, মনের আশারে পুরা করি হোক, আমিন। আব্দুল
মুমিন এক হাজার,
আব্দুল মুমিন সাহেব এক হাজার টাকা দিলে হোক, মারহাবা। নারে তাকবীর। আল্লাহ কবুল ফরমা, মুর্দে গানে মাফ করে দে, মনের আশারে পুরা করে দে হোক, আমিন। আব্দুল আব্দুল মুমিন সাহেব এক হাজার টাকা, আলী আহমদ সাহেব কত?
আলী আহমদ সাহেব পাঁচ হাজার টাকা দিবা। খানা দেখাইলে পাঁচ হাজার।
মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিল মারহাবা। নারে তাকবীর। আলী আহমদ সাহেব আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, মনের আশা পুরা করে দাও, ইজ্জতের জিন্দগি নসিব ফরমাও। আল্লাহ আমার বাইরে হালাল রুজি দিয়া মালামাল হরিও, যত জাতর সুবিধা আছে আল্লাহ তোমার দয়া দিয়া তুমি সুবিধা করিয়া দিও, হোক আমিন।
জামাল মিয়া এক হাজার,
জামাল মিয়া সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা। নারে তাকবীর। আল্লাহ জামাল ভাই মুর্দেগানরে মাফ করে দাও, মনের আশা পুরা করে দাও, ইজ্জতের জিন্দগি নসিব ফরমা, হোক আমিন। ও বাত না কই না
মজলু মিয়া পাঁচশো,
মজনু মিয়া সাহেব পাঁচশো টাকা দিল, মারহাবা। মজনু মিয়া সাহেব আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, মনের আশা পুরা করে দাও।
আব্দুল সালিক এক হাজার,
আব্দুল সালিক সাহেব সালিক সাহেব আব্দুল সালিক সাহেব এক হাজার টাকা, খে পাঁচশো।
আর আব্দুল বাসির
আব্দুল বাসির সাহেব পাঁচশো টাকা দিল, মারহাবা। নারে তাকবীর।
বাসির খনিজুল্লাহ সাহেব এক হাজার টাকা,
খনিজুল্লাহ সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা।
এক হাজার টাকা।
খনিজুল্লাহ সাহেব আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দেও।
তস্কির আলী সাহেব পাঁচশো টাকা,
তস্কির আলী সাহেব পাঁচশো টাকা, মাশাআল্লাহ দিল, মারহাবা। আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, তোমার বন্ধু আল্লাহর মনের আশারে পুরা করিও, হোক আমিন।
খালিস মিয়া পাঁচশো টাকা,
নাম বড় সুন্দর সুন্দর রে।
আমার
খালিস মিয়া সাহেব পাঁচশো টাকা দিল, মারহাবা।
মাধবপুর আব্দুল তাহির পাঁচশো টাকা দিবা,
মাধবপুর আব্দুল তাহির সাহেব পাঁচশো টাকা দিল, মারহাবা। মাশাআল্লাহ।
বাতির মিয়া সাহেব এক হাজার টাকা,
বাতির মিয়া সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা। আল্লাহ কবুল ফরমা। ও মুরব্বী
আবুল কালাম পাঁচশো টাকা ইসলামপুর,
আবুল কালাম সাহেব ইসলামপুর পাঁচশো টাকা দিল, মারহাবা।
রহমতুল্লাহ সাহেব পাঁচশো টাকা,
আবুল কালাম সাহেব ইসলামপুর বাদে রহমতুল্লাহ
আবুল কালাম পাঁচশো,
রহমতুল্লাহ সাহেব পাঁচশো টাকা।
পাঁচশো, সুয়েল মিয়া এক হাজার।
সুয়েল মিয়া সাহেব এক হাজার টাকা দিল, মারহাবা।
একজন মহিলা ইবা বেগম তাই দিবা দুই হাজার টাকা গেল, ইবা বেগম।
হে ও মহিলা ঠিক আছে, আরো কত বেটি না জানি ঘুমাই গেছে।
ঘুমো খেতা উঠে
ইবা বেগম এক বইনে দুই হাজার টাকা দিল, মারহাবা। এখনকার মহিলা সকল যে শক্ত হয়েছে না, আগে মুরুগ বি মাস কত তাই এখন কিছু।
দেবাড়ি দিয়া কদু
ইবা বেগম দুই হাজার।
গাড়ি কই
আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে মাফ করে দাও, মনের আশারে পুরা করে দাও, ইজ্জতের জিন্দগি নসিব ফরমা, হোক আমিন।
মাধবপুর মোস্তাকিন মিয়া পাঁচশো টাকা,
মুস্তাকিম মিয়া সাহেব পাঁচশো টাকা দিল, মারহাবা। মাধবপুর মাশাআল্লাহ, খুশি হইলাম আসলে। ও দোকা তুয়া তুয়া করি ওই দাঁড়াল্লাই ও কোনা তো না আইছে না বাসর বাদি কি তুইছে আল্লাহ জানে।
আব্দুল বশির পাঁচশো টাকা।
আব্দুল বশির সাহেব পাঁচশো টাকা দিলে আমার হাবা। কত সুন্দর সুন্দর মুখ দেখা যায় রে ভাই, ঠেকা দিন না কিতা বেশি।
ফজলু মিয়া সাহেব পাঁচশো টাকা।
ফজলু মিয়া সাহেব পাঁচশো টাকা দিলে আমার হাবা। হাবা যুবক ভাই কয়েকজনে মিলি মিলি কও না যে আমরা এক গ্রুপে তুমি পাঁচশো টাকা।
গালিমপুর গালিমপুর হাজি নানু মিয়া সাহেব পাঁচশো টাকা।
নানু মিয়া সাহেব গালিমপুর পাঁচশো টাকা দিলে আমার হাবা। দুই চারজন মিলি মিলি তো দুইশো পাঁচশো এক হাজার পাওয়া যায়। আল্লাহ কবুল করতে। মাশাআল্লাহ, বহুত করছে।
গালিমপুরের ইমাম সাহেব পাঁচশো টাকা।
গালিমপুরের ইমাম সাহেব হুজুর পাঁচশো টাকা দিলে আমার হাবা। আল্লাহ তোমার বন্দার ইজ্জতের জিন্দগি নসিব ফরমা। আমিন।
মাধবপুরের ফানু মিয়া সাহেব পাঁচশো টাকা।
ফানু মিয়া সাহেব মাধবপুর পাঁচশো টাকা দিলে আমার হাবা। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
গালিমপুরের আলামিয়া সাহেব এক হাজার টাকা।
গালিমপুরের আলামিয়া সাহেব এক হাজার টাকা দিলে আমার হাবা। ও ঠিক আছে রে ভাই, গালিমপুর মাধবপুর ঠিকই আছে।
গালিমপুর আব্দুল মন্নান সাহেব পাঁচশো টাকা।
আব্দুল মন্নান সাহেব গালিমপুর এক হাজার এক হাজার নি পাঁচশো টাকা দিলে তোমার হাবা।
জি পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ
আয়ো বিহামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হকা এর বাদে আর তুই তুই কইলে কেসাব ও ভাই উপায় কি তুই রে ওর তলাই।
সুমন সুমন মিয়া সাহেব এক হাজার টাকা। সুমন
সুমন সাহেব এক হাজার টাকা দিলে তোমার হাবা। মাশাআল্লাহ, দোকা তিরিশ জন হয়ে গেছেন এক হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ কই না, এক হাজার পাঁচশো টাকা করে করে তিরিশ জন,
আলহামদুলিল্লাহ।
দোয়ার দরখাস্ত আপনার।
এর মাঝে একজন আছেন পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ হোকা। ওসবে তুয়া তুয়া লাইলে ইনশাল্লাহ বরকত হয়ে যাবে। সব
এটা ওইটা না স্যার।
গালিমপুর আলামিন এক হাজার টাকা দিবা।
গালাম গালিমপুরের আলামিন সাহেব এক হাজার টাকা দিলে তোমার হাবা। আল্লাহ কবুল ফরমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ যারা উবাত আছেন এরা দিলে না রে।
নগদ নগদ দুইশো টাকা ইচ্ছেন মাহফিল।
নগদ দুইশো টাকা ভাই, আল্লাহ কবুল ফরমা হোক, আমিন।
আমিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়ালা
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ।
দক্ষিণ খালি জিহাদ আলী পাঁচশো টাকা দিবা।
দক্ষিণ খালনিসর জিহাদ আলী সাহেব পাঁচশো টাকা, আল্লাহ কবুল ফরমা হোক, আমিন। মাশাআল্লাহ। ও তো আরো কিছু
আর উঠবো ইনশাআল্লাহ।
উঠবো নি?
আপনি তাহলে উঠবো।
আচ্ছা,
ইসলামপুর ইলিয়াস মিয়ার ছেলে পাঁচশো টাকা।
ইসলামপুর ইলিয়াস মিয়া সাহেবের ছেলে নাম কি দা?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম সাহেব পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমা, হোক আমিন।
আমিন
মাশাআল্লাহ।
আমিন।
হুজেরা খাড়া আছেন এরা একজনে দৌড়াইছেন না, তারা এক জুইত ধরছেন বালা।
দৌড়াইছি না বেজুতের জন্য
তারা মনের মাঝে হইও বইলাম না তে আর দিতাম হয় না।
ঠিক।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিকে কতা তুই বরগুজিদা জুল জালাল পাক বেহামতা তুই সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা
আব্দুল মন্নান সাহেব পাঁচশো টাকা।
আব্দুল মন্নান সাহেব পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমা, হোক আমিন। ইমাম সাহেব দেরি গেছেন না।
জিনারা উগল
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ
রব্বানা দারুজুর আম্মা আম্মা বেমা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সোনার মদিনায় লাখো কোটি দুরুদ ও সালাম নবীজির খিদমত নিয়ে পৌঁছাই দাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করিয়া দে আল্লাহ। দুজখর আগুন রে বড় ডরাই রে বা মওলা, দুনিয়ার আগুন রে আমরা ডর করে না জানি দুজখর আগুন আর কত কঠিন। দুয়াই তোমার খোদাইর দুয়াই, তোমার হাবিবর খাতিরে আমরা রে দুজখর আগুন তুমি বাঁচাও ইয়া আল্লাহ। এই জমিন।
যতটা দিন বাঁচাইয়া রাখো তোমার গুলামির লাগি আমরা রে কবুল করো আল্লাহ। আমরার গুনার কারণে আমরা রে গজব ফালাইয়া মারিও না, দুনিয়ায় তো জলিল করিও না, হাশরের ময়দানে নবীজির সামনে আমরা মুখকাণ্ডে খালা করিও না। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। জমিয়া মুর্দেগান রে মাফ করি দেও আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করিয়া দেও, খাস করি আমরার বংশর মুর্দেগান রে মাফ করো। এই মাইকের আওয়াজ আল্লাহ যত দূর পর্যন্ত যার এলাকার মুর্দেগানোর কবরে জান্নাতের বাগান বানাও। টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া দৌড়াদৌড়ি করিয়া দিন রাত পরিশ্রম করিয়া আজকের এই জান্নাতি মাহফিল তোমার যে বন্দা বান্দি আল্লাহ সাহায্য সহযোগিতা আল্লাহ তারার বংশের মধ্যে গান রে মাফ করিয়া দেও, জিন্দা অকলরে নেক হায়াত দেও, বিদেশি অকলরে সাহায্য করো, যে যে ঘাট আটকাইলাছেন তোমার দয়া দিয়া উদ্ধার করো আল্লাহ। আল্লাহ আমরা কোনো বিদেশিরে বিপাক ফালাইয়া মারিও না। ইয়া আল্লাহ, যে করে খাওয়া দাওয়া করলাম এই করে ভাই বিদেশের জমিন ভিক্ষা চাইয়ার তোমার বন্দারে তোমার দয়া দিয়া সাহায্য করো মৌলা। আর বহুত মানুষের দুয়ার দরখাস্ত রে মৌলা, আমরা প্রবাসী অকলর ভাই তোমার দয়ার হাতখান বাড়াই দিও। লন্ডন, আমেরিকা, ইউরোপ, মিডল ইস্টের বিভিন্ন দেশ লক্ষ লক্ষ মুসলমান আমরা ভাই বন্ধু আত্মীয় স্বজন আমরা দেশের প্রবাসী হল আল্লাহ আমরা প্রবাসী হলরে তোমার গায়েবী খাজানা তনে তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, বারে বারে আমরা রে মক্কা মদিনার মকবুল জিয়ারত নসিব ফরমাও। তোমার হাবিব লাগি আমরা রে পাগল দিওয়ানা বানাই দিও। আল্লাহ এই মাহফিল তনে কোনো মানুষ রে খালিয়াতে বিদায় করিও না। আমরা পীর মুর্শিদ ফুলতলি যাবর দরজারে বুলন্দ করিয়া দে। তোমার মকবুল অলির সারাটা জিন্দগির মেহনত রে কষ্টরে কবুল আর মঞ্জুর ফরমাও। সিলসিলার বুজুর্গানে দিন হলর দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ বারে বারে আমরা রে হারমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করিও।
ই জমিন তলে গজবরে দূর করিয়া রহমত বরকত দিয়া জমিন রে শান্তি করো। আমরা রিজেক রুটি রে কুশাদা করি দেও, আমরা বাচ্চাইন্তর জিন্দগি রে রোশন করিয়া দেও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।